নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
সরস্বতী বন্দনা এখন আর শুধু বিদ্যার দেবীর আরাধনা না, যুক্ত হয়েছে নানা থিম বা ভাবনা। উত্তরের আড্ডায় এবারের থিম ছিল স্মৃতির নস্টালজিয়া। যে নস্টালজিয়ায় যুক্ত হয়েছে কলকাতার হলুদ ট্যাক্সি, যা এখন বিপন্নতার মুখে। সেই প্রতিবাদ যেন ফুটে উঠল উত্তরের আড্ডায়। হলুদ ট্যাক্সিতে চড়ে মা এলেন, আর পূজা অর্চনাও হলো ট্যাক্সির উপরেই।
উত্তরের আড্ডার এবছরের থিম আমাদের সকলের নস্টালজিয়া। আমরা উত্তর কলকাতার মানুষ এমনিতেই নস্টালজিয়া চায়ের আড্ডায় প্রতিদিন ফিল করি। মাকে এবার আমরা নিয়ে এসেছি দুটো হলুদ ট্যাক্সিতে, কারণ আমরা দেখতে পাচ্ছি হলুদ ট্যাক্সি যেগুলো হলুদ অ্যাম্বাসাডার ছিল এতদিন, সেগুলো আসলে অবসলিউট হয়ে যাচ্ছে। কিন্তু পরিবহন দপ্তর কিন্তু আগামী দিনে যে ট্রাভেলের গাড়িগুলো সেগুলোকে হলুদ আর নীল করার পারমিশন দিয়েছে। আমার মনে হলো যে মাকে এবার হলুদ ট্যাক্সিতে করে নিয়ে আসি। এই যে হলুদ ট্যাক্সি এবং এই যে হলুদ রং, নীল বর্ডার, এতে করে যে মা এলেন দু হাজার পঁচিশে, এইটা আগামী আবার পঁচিশ বছর পরে কেউ হয়তো নস্টালজিয়া হিসেবে মানুষের কাছে প্রকাশ করবে।
Bureau report, BANGO BARTA.